Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব twelfth May two thousand twenty ফাইভের Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্যাটিক জিকে। আজকের ফার্স্ট কোয়েশ্চেন পুলিৎজার পুরস্কার নিয়ে। এই পুলিৎজার পুরস্কার কে প্রদান করে? পুলিৎজার পুরস্কার প্রদান করে থাকে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়, কলম্বিয়া ইউনিভার্সিটি পুলিৎজার পুরস্কার দেয়। এখানে আমাদের কি কি জেনে রাখা উচিত? এই পুলিৎজার পুরস্কার দেওয়া হয় সাংবাদিকতার ক্ষেত্রে মর্যাদাপূর্ণ মানে গুরুত্বপূর্ণ কোনো অবদানের জন্য। আমেরিকার সবচেয়ে মর্যাদাপূর্ণ সম্মান সাংবাদিকতার ক্ষেত্রে এই পুলিৎজার পুরস্কার। এটা উনিশশো সতেরো সাল থেকে দেওয়া শুরু হয়। কলম্বিয়া বিশ্ববিদ্যালয় এবং পুলিৎজার পুরস্কার বোর্ড বলে একটা বোর্ড আছে, তারা এই পুরস্কারটা দিয়ে থাকে। বিখ্যাত সংবাদপত্র প্রকাশক জোসেফ পুলিৎজারের সম্মানে এটা নামকরণ করা হয়েছে, যিনি কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে জার্নালিজম স্কুল প্রতিষ্ঠা এবং পুলিৎজার পুরস্কার প্রতিষ্ঠার জন্য তার উইলে তহবিলটা মানে ফান্ডটা দান করেছিলেন। একটা সার্টিফিকেট, পনেরো হাজার মার্কিন ডলার আর স্বর্ণপদক এই এখানে পুরস্কার মূল্য হিসাবে দেওয়া হয় পুলিৎজার পুরস্কারে। দু হাজার পঁচিশ সালের পুলিৎজার পুরস্কারটা মোট তেইশটা ক্যাটাগরিতে দেওয়া হয়েছিল, যার মধ্যে পনেরোটা সাংবাদিকতা বিভাগ, আটটা বিভাগ বই, নাটক, সঙ্গীত ইত্যাদি অন্তর্ভুক্ত ছিল। হারবার্ট বেয়ার্ড সোপ উনিশশো সতেরোর রিপোর্টিং অনুযায়ী ইনসাইড the German এম্পায়ারের জন্য এই তোমার প্রথম এই পুরস্কার পায়। গোবিন্দ বিহারী লাল ভারতের উনিশশো সাঁইত্রিশ সালে, যিনি গদর পার্টির সদস্য ছিলেন, ইনি সাংবাদিকতায় প্রথম ভারতীয় পুলিৎজার পুরস্কার বিজয়ী। তারপরে সম্প্রতি কোন রাজ্যে রামমন উৎসব পালিত হয়েছে? রামমন উৎসব এটা পালিত হয়েছে কোথায়? উত্তরাখণ্ডে। এটা একটা ধর্মীয় উৎসব উত্তরাখণ্ডের, বিশেষ করে উত্তরাখণ্ডের চামোলি জেলার সালোর ডুংরা গ্রামে অনুষ্ঠিত হয়। এই উৎসবটা স্থানীয় দেবতা ভূমিয়াল দেবতার উদ্দেশ্যে অনুষ্ঠিত হয়। দু হাজার নয় সালে ইউনেস্কোর অমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্য হিসাবে এটা ঘোষিত হয়েছিল। আচ্ছা, পরের প্রশ্নে যাবার আগে সবাইকে বলে দিই, আমাদের মান্থলি Current Affairs বা ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সের PDF এ ফোর সাইজে তোমরা যদি নিতে চাও, আমাদের অফিসিয়াল অ্যাপের ইবুক সেকশনে তোমরা পেয়ে যাবে এগুলো, ইয়ারলি অথবা মান্থলি Current Affairs. এপ্রিলেরটাও রিসেন্টলি পাবলিশ হয়েছে। একটা দিনে মানে গোটা মাসে যা যা প্রশ্ন আলোচনা হয়, তার সাথে যা যা এক্সট্রা পয়েন্ট আলোচনা করা হয় এক্সট্রা স্ট্র্যাটেজিকে, এবং হোমওয়ার্কে তোমাদের যা যা প্রশ্ন জিজ্ঞাসা করা হয় সেই সমস্ত প্রশ্ন, প্লাস এখানে যা যা স্ট্র্যাটেজিকের টেবিল তোমাদেরকে শেয়ার করা হয় এই ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসে, অর্থাৎ এ টু জেড সমস্ত স্টাডি মেটেরিয়াল তোমরা এই এ ফোর সাইজের পিডিএফগুলোর মধ্যে পাবে। আর তোমরা যদি এগুলোর সাথে মক টেস্টও প্র্যাকটিস করতে চাও বাংলায় কারেন্ট অ্যাফেয়ার্সের দু হাজার চব্বিশ দু হাজার তেইশ প্লাস স্ট্যাটিক জিকে লাইভ মক টেস্টে, তাহলে সেক্ষেত্রে তোমাদের current affairs and static জিকের একটা কোর্সও ক্রিয়েট করা আছে, এই পেড কোর্সে গেলেই তোমরা পাবে। এছাড়াও তোমাদের সাবজেক্ট স্পেসিফিক, এক্সাম স্পেসিফিক বিভিন্ন কোর্সেস চলছে নলেজ অ্যাকাউন্টে, তোমরা এইগুলোতে জয়েন করতে পারো, আমাদের কাছে ভর্তি হতে পারো। যেমন জেনারেল স্টাডিজটা সেন্ট্রাল এবং স্টেট এক্সামের জন্য, জিকের একটা foundation batch, railway group D রয়েছে, পরিবর্তন ব্যাচ রয়েছে ডাব্লিউবিপি কেপির জন্য, অঙ্ক রিজনিংয়ের ফাউন্ডেশন ব্যাচ রয়েছে, এখানে পরমাণু ব্যাচ আছে, সায়েন্সের আলাদা করে ফাউন্ডেশন ব্যাচ যেটা এখন সবথেকে তোমাদের পপুলার রেলওয়ের জন্য, বুলেট ব্যাচ রয়েছে রেলওয়ে এনটিপিসি প্রাপ্তি, এগুলো সবকটাই তোমাদের খুব পপুলার ব্যাচ, তোমরা চাইলে এগুলোতে যুক্ত হতে পারো। নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে। আর ইংলিশে প্রিপারেশন যারা যারা নিতে চাও আমাদের সাথ থেকে বা কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ, জিকের পিডিএফ কালেক্ট করতে চাও, তারা আমাদের সেকেন্ড অ্যাপ বিফোর এক্সামটাকে ফলো করবে। দুটো অ্যাপের লিঙ্কই ডেসক্রিপশন বক্সে আছে, ওখান থেকে গিয়ে তোমরা ইনস্টল করে নেবে। যাই হোক, পরের প্রশ্নে চলে আসবো। ভ্রমণ নিরাপত্তা বৃদ্ধির জন্য কোন দেশ সম্প্রতি চিপ ভিত্তিক ই পাসপোর্ট চালু করেছে? তো দেখো, এটা করেছে ভারত। ভ্রমণ নিরাপত্তা বাড়ানোর জন্য, বৃদ্ধির জন্য, ট্রাভেল সিকিউরিটি এনহ্যান্স করার জন্য আমাদের Bharat recently chip based e passport start করেছে, ইন্ট্রোডিউস করেছে। দেখো, এখানে সুবিধা যেটা হবে সেটা হচ্ছে চিপের মাধ্যমে ডেটা সুরক্ষিত থাকে আমরা জানি, এবং জালিয়াতির সম্ভাবনা কমে যায়। এছাড়া ই পাসপোর্টে চিপ থাকায় আন্তর্জাতিক অভিবাসন প্রক্রিয়া অর্থাৎ ইন্টারন্যাশনাল ইমিগ্রেশন প্রসেস সহজ এবং দ্রুত হয়। অর্থাৎ এক একটা টার্মিনালে বাই মানে একটা দেশ থেকে আরেকটা দেশে আসতে গেলে যে ইমিগ্রেশন প্রসেস দরকার হয়, সেই ইমিগ্রেশন প্রসেসটা খুব তাড়াতাড়ি হয় এই ই পাসপোর্টের সাহায্যে। চিপে একটা ডিজিটাল স্বাক্ষর থাকে, ডেটার সত্যতা নিশ্চিত করে সেটা। আর চিপে তথ্য সঞ্চিত থাকায় পাসপোর্টধারীর পরিচয় যাচাই করাটাও খুব তাড়াতাড়ি হয় এবং সহজ হয়। তারপরে উত্তর পূর্ব ভারতের প্রথম ভূতাপীয় উৎপাদন কূপ অরুণাচল প্রদেশের কোথায় খনন করা হয়েছে? পশ্চিম কামেংয়ে খনন করা হয়েছে, ওয়েস্ট কামেংয়ে অরুণাচল প্রদেশের প্রথম ভূতাপীয় উৎপাদন কূপ। উত্তর পূর্ব ভারতের প্রথম ভূতাপীয় কূপটা পরিষ্কার এবং পুনর্নবীকরণযোগ্য শক্তির প্রচারের জন্য পশ্চিম কামেং জেলায় খনন করা হয়েছে। ভূতাপীয় শক্তি হলো পৃথিবীর অভ্যন্তরে তাপ ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন বা গরম জল সরবরাহ করার একটা প্রক্রিয়া। এই পদ্ধতিতে ভূগর্ভের গভীর থেকে গরম জল বা বাষ্প সংগ্রহ করে সেটাকে টারবাইন ঘোরানো হয় এবং বিদ্যুৎ তৈরি করা হয়। একটা একটা পুনর্নবীকরণযোগ্য এবং পরিবেশ বান্ধব শক্তি উৎস, যেটা জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরতা কমাতে সাহায্য করে। তারপরে কোন সম্প্রতি কোন রাজ্যে কেন্দ্রীয় মন্ত্রী মনসুখ মান্ডাভিয়া খেলো ইন্ডিয়া মাল্টিপারপাস হল উদ্বোধন করেছেন? অরুণাচল প্রদেশ এটা করেছে, মাল্টিপারপাস একটা হল উদ্বোধন করেছেন মনসুখ মান্ডাভিয়া উত্তর পূর্বাঞ্চলে ক্রীড়া পরিকাঠামো শক্তি করা শক্তিশালী করার লক্ষ্যে।
যুব বিষয়ক এবং ক্রীড়া এবং শ্রম আর কর্মসংস্থান মন্ত্রী ডক্টর মনসুখ মান্ডাভিয়া অরুণাচল প্রদেশের কামলে কামেংয়ে জেলার রাগায় খেলো ইন্ডিয়া মাল্টিপারপাস হলের উদ্বোধন করেছেন। স্থানীয় প্রতিভাদের উৎসাহিত করার জন্য ক্রীড়া সুবিধার উন্নয়নের অংশ হিসাবে অরুণাচল প্রদেশেই খেলো ইন্ডিয়া হল উদ্বোধন করা হয়েছে। আট কোটি টাকা খরচা করে তৈরি হয়েছে। আমরা অরুণাচল প্রদেশ সম্পর্কে একটু দেখে নিই। অরুণাচল প্রদেশ উনিশশো সাতাশি সালের কুড়ি ফেব্রুয়ারি গঠিত হয়, স্বাধীন রাজ্য হিসাবে প্রতিষ্ঠিত হয়। রাজধানী অরুণাচল প্রদেশের ইটানগর। তিনটে দেশের সাথে আন্তর্জাতিক সীমানা রয়েছে, চীন, ভুটান এবং মায়ানমার। দুটো রাজ্যের সাথে সীমানা রয়েছে, দক্ষিণে ভারতের আসাম আর নাগাল্যান্ড রাজ্যগুলোর সাথে সীমানা বাউন্ডারি শেয়ার করেছে মানে এই অরুণাচল প্রদেশ। বাদ বাকি এদিকে তো তোমার চীন, ভুটান, মায়ানমার রয়েইছে। জেলার সংখ্যা ছাব্বিশটা এই অরুণাচল প্রদেশের। সরকারি ভাষা ইংরাজি। বিধানসভার ষাটটা আসন, রাজ্যসভার একটা আসন, লোকসভার দুটো আসন, হাইকোর্ট এখানকার গুয়াহাটি হাইকোর্ট। প্রথম রাজ্যপাল বিশ্ব নারায়ণ সিং, বর্তমান রাজ্যপাল লেফটেন্যান্ট জেনারেল কাই ওয়ালিয়া ত্রিবিক্রম পরনায়ক। প্রথম মুখ্যমন্ত্রী প্রেম খান্ডু থুনগান, বর্তমান মুখ্যমন্ত্রী পেমা খান্ডু। স্টেট অ্যানিমাল মিঠুন বা গয়াল, state bird great hornbill, state tree Hollong. Arunachal Pradesh উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত উত্তর পূর্ব সীমান্ত সংস্থা হিসাবে পরিচিত ছিল। এটা তোমাদের RRB ntpc দু হাজার একুশে জিজ্ঞাসা করা হয়েছিল। তারপরে কোন রাজ্য সরকার জল সরবরাহ এবং সংযোগ উন্নত করার জন্য সঞ্চারী সঞ্চারী কাবেরী এবং সরলা কাবেরী উদ্যোগ চালু করেছে? সঞ্চারী কাবেরী আর সরলা কাবেরী এই দুটো করেছে কর্ণাটক। কর্ণাটকের বেঙ্গালুরুতে জল সরবরাহ এবং সংযোগ উন্নত করার জন্য সঞ্চারী কাবেরী এবং সরলা কাবেরী উদ্যোগ চালু হয়েছে। একটা জিপিএস ট্র্যাক্ট জল ট্যাঙ্কার বিতরণ ব্যবস্থা, যেটা নাগরিকদের পরিষ্কার জল বুক করার এবং চব্বিশ ঘন্টার মধ্যে বিতরণ নিশ্চিত করে। সরলা কাবেরী কিস্তিভিত্তিক পেমেন্ট সুবিধা প্রদান করে, নতুন জল সংযোগ পাওয়ার প্রক্রিয়া সহজ করে, শহুরে দরিদ্র আর মধ্যবিত্ত পরিবারগুলোকে হেল্প করে এইভাবে। আর এই উদ্যোগগুলো বেঙ্গালুরুর বাসিন্দাদের জন্য সাশ্রয়ী মূল্যের এবং স্বচ্ছভাবে পরিষ্কার পানীয় জলের ব্যবস্থা করার লক্ষ্যে করা হয়েছে। কর্ণাটক সম্পর্কেও একটু দেখে নিই। কর্ণাটক উনিশশো ছাপ্পান্ন সালের পয়লা নভেম্বর গঠিত হয়। রাজধানী ব্যাঙ্গালোর, আন্তর্জাতিক কোনো সীমানা নেই। কর্ণাটকের পশ্চিমে আরব সাগর, উত্তর পশ্চিমে গোয়া, উত্তরে মহারাষ্ট্র, উত্তর পূর্বে তেলেঙ্গানা, পূর্বে অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ পূর্ব তামিলনাড়ু এবং দক্ষিণ পশ্চিমে কেরল, পশ্চিমে আরব সাগর রয়েছে। একত্রিশটা জেলা রয়েছে। কন্নড় সরকারি ভাষা। বিধানসভার চার দুশো চব্বিশটা আসন, লেজিসলেটিভ কাউন্সিলের পঁচাত্তরটা আসন, রাজ্যসভার বারোটা আসন, লোকসভার আঠাশটা আসন, হাইকোর্ট হচ্ছে কর্ণাটক হাইকোর্ট বেঙ্গালুরু।
প্রথম রাজ্যপাল জয়চাম রাজেন্দ্র ওয়াদিয়ার, বর্তমান রাজ্যপাল থাওয়ারচাঁদ গেহলট। প্রথম মুখ্যমন্ত্রী কে সি রেড্ডি, বর্তমান মুখ্যমন্ত্রী Siddaramaiah. State animal elephant, state bird Indian roller or blue jay, state tree sandalwood. সমস্তটাই পরীক্ষায় তোমাদের জিজ্ঞাসা করা রিসেন্ট রিসেন্ট এক্সামে। ব্যাঙ্গালোর ভারতের সিলিকন ভ্যালি হিসাবে পরিচিত, এটা ভারতের বৃহত্তম কফি উৎপাদনকারী রাজ্য। ইয়াদগির, বিদার, গদগ এগুলো সব কর্ণাটক রাজ্যের জেলা। আমি তোমাদেরকে বুলেট ব্যাচ বা প্রাপ্তি ব্যাচ, এসএসসি বা রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ বা জেনারেল স্টাডিজ ফাউন্ডেশন ব্যাচ থ্রিতে এইভাবেই তোমাদের স্ট্যাটিক জিকে স্টেট ওয়াইজ করেছি এবং তোমরা ওখানে এটাও বুঝতে পারবে কোন পরীক্ষায় কোন কোন জায়গা থেকে প্রশ্ন এসেছিল। জনপদ গীতা, যার মধ্যে বাসভন্যের বচন রয়েছে, কর্ণাটক রাজ্যের সাথে যুক্ত, এটা এমটিএস এসেছিল। চিকমালাগুর, বিজাপুর, চিত্রদুর্গ কর্ণাটকের শহর, এগুলো সবকটা এমটিএস এ তোমায় জিজ্ঞাসা করা হয়েছিল। চিকমালাঙ্গুর কর্ণাটকের কফি চাষের জন্য বিখ্যাত, প্রচুর পরীক্ষাতে আসে, এসএসসি স্টেনোতে রিসেন্টলি এসেছিল দু বাইশে। গোমতেশ্বর মূর্তি শ্রাবণ বেলাগোলা গ্রানাইট দিয়ে তৈরি, এটাও খুব ইম্পর্টেন্ট। শ্রাবণ বেলাগোলা এনটিপিসি দু হাজার একুশে এসেছিল। হাক্কি পিক্কি সিদ্ধি কর্ণাটকের বিপন্ন ভাষা, এটাও সিএইচএসএল দু হাজার একুশে তোমরা পিবিআইকিউ তো নিশ্চয়ই দেখেছো। এছাড়া দেখো পিকলিহাল কর্ণাটকের আর উতনুর অন্ধ্রপ্রদেশের, এগুলো গুরুত্বপূর্ণ নিওলিথিক সাইট। এসএসসি সিএইচএসএল এ তোমাদের জিজ্ঞাসা করা হয় দু হাজার কুড়িতে। পিকলিহালের লোকেরা গবাদি পশু পালন করে, তারা ভেড়া, ছাগল, গবাদি পশু এগুলো পালন করত। কাম্বালা ভারতের কর্ণাটক রাজ্যে অনুষ্ঠিত একটা বার্ষিক মহিষ দৌড়, এটাও দেখো সিএইচএসএল এ এসেছে। পাঁচশো ছটা স্মৃতিস্তম্ভ সহ ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ মানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা ঘোষিত দক্ষিণ ভারতের জাতীয় গুরুত্বপূর্ণ স্মৃতিস্তম্ভের তালিকায় কর্ণাটক শীর্ষস্থানীয়। এটাও RRB ntpc দু হাজার একুশে তোমাদের এসেছে। তারপরে নেপালে দশম আন্তর্জাতিক বাণিজ্য মেলাটা কোথায় উদ্বোধন করা হয়েছিল? Tenth International Trade Fair of Nepal inaugurate করা হয়েছে ভ্রিকুটি মণ্ডপে, ভ্রিকুটি মণ্ডপ। চীন, ইউক্রেন, বাংলাদেশ, তুরস্ক সহ বিভিন্ন দেশ এই বাণিজ্য মেলায় অংশগ্রহণ করেছিল এবং ইভি আর কৃষি পণ্য সহ বিভিন্ন পণ্য প্রদর্শন করেছিল। এই ভ্রিকুটি মণ্ডপ যেটা, এটা কাঠমান্ডুর একটা উল্লেখযোগ্য প্রদর্শনী স্থান, যেটা প্রায়শই বিভিন্ন সাংস্কৃতিক, বাণিজ্যিক এবং বাণিজ্য অনুষ্ঠানের জন্য ইউজ হয়। আন্তর্জাতিক বাণিজ্য মেলা যেটা, এটা ব্যবসায়ীরা তাদের পণ্য প্রদর্শন করে এবং বিশ্বব্যাপী বাণিজ্য সম্পর্ক যাতে বৃদ্ধি করা যায় তার একটা প্ল্যাটফর্ম হিসাবে কাজ করে। তারপরে কোন রাজ্য ইউরোপীয় বিনিয়োগ ব্যাংক থেকে, ইউরোপিয়ান ইনভেস্টমেন্ট ব্যাংক থেকে এক হাজার নশো দশ কোটি টাকা পেয়েছে?
পেয়েছে রিসেন্টলি উত্তরাখণ্ড, এটাও নিউজে রয়েছে। সাথে সাথে আমাদের অন্যান্য জায়গাগুলো একটু দেখে রাখতে হবে। উত্তরাখণ্ড এর মানে নগর অবকাঠামো উন্নত করার জন্য ইউরোপীয় বিনিয়োগ ব্যাংক এই টাকা মানে দিয়েছে, এই ফান্ড দিয়েছে। বিশেষ করে পিথোরগড়, সীতারগঞ্জ, রুদ্রপুর, কাশীপুরের পানীয় জল এবং নর্দমা ব্যবস্থায় সাহায্য করবে এই তহবিল। এই প্রকল্প চুক্তি দু হাজার পঁচিশ সালের জুন মাসে স্বাক্ষরিত হবে। ইউরোপীয় বিনিয়োগ ব্যাংক যেটা, এটা ইউরোপীয় ইউনিয়নের ঋণদারকারী একটা সংস্থা, যেটা বিভিন্ন অঞ্চলের অবকাঠামো এবং উন্নয়ন বৃদ্ধি করার জন্য প্রকল্পে তহবিল সরবরাহ করে। দেখো, উত্তরাখণ্ড গঠিত হয় দু হাজার সালের নাইন্থ নভেম্বরে। রাজধানী গায়রসেন গ্রীষ্মকালীন, দেরাদুন শীতকালীন। আন্তর্জাতিক সীমানা নেপালের সাথে, চীনের সাথে রয়েছে। রাজ্যের সীমানা উত্তরে যেমন এদিকে আমাদের দেশ হয়ে গেল, চীন পূর্বে নেপাল, উত্তরপ্রদেশ আর হিমাচল প্রদেশ এই দুটো রাজ্যের সাথে সীমানা রয়েছে। টোটাল তেরোটা জেলা রয়েছে উত্তরাখণ্ডের। সরকারি ভাষা হিন্দি এবং সংস্কৃত। বিধানসভার আসন সত্তরটা, রাজ্যসভার আসন তিনটে, লোকসভার আসন পাঁচটা। হাইকোর্ট এখানকার উত্তরাখণ্ড হাইকোর্ট নৈনিতালের। প্রথম রাজ্যপাল সুরজিৎ সিং বার্নালা, বর্তমান রাজ্যপাল গুরমিত সিং। প্রথম মুখ্যমন্ত্রী নিত্যানন্দ স্বামী, বর্তমান মুখ্যমন্ত্রী Pushkar Singh Dhami. State animal alpine musk deer, state bird Himalayan monal, state tree Buran's arboreum বা rhododendron. Uttarakhand land of God হিসাবে পরিচিত। দু হাজার একুশে এসএসসি সিএইচএসএল এ জিজ্ঞাসা করেছিল। উত্তরাখণ্ডের সংস্কৃতির পরিপ্রেক্ষিতে কাফুলি একটি রান্নার নাম। এই কাফুলি উত্তরাখণ্ডের রাজ্য খাদ্য হিসাবে পরিচিত। চেইন সু উত্তরাখণ্ডের একটা বিখ্যাত খাবার। গারোয়ার অঞ্চলের লোকেরা এই মসুর ডাল দ্বারা প্রস্তুত করে এটা। RRB ntpc দু হাজার একুশের জন্য। লখনৌতে ব্রাহ্মস ইউনিট স্থাপনের জন্য মোট কত বিনিয়োগ করা হয়েছে? দেখো, ব্রাহ্মস ইউনিট একটা স্থাপিত হবে লখনৌতে, যার জন্য তিনশো কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে। ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র তৈরির জন্য আশি হেক্টর জমি ওখানে বরাদ্দ করা হয়েছে। বছরে আশি থেকে একশোটি ক্ষেপণাস্ত্র তৈরির লক্ষ্যমাত্রা নিয়েছে লখনৌয়ের এই সামরিক অস্ত্র তৈরির কারখানায়। দু হাজার একুশ সালের নতুন এই কারখানাটা শিলান্যাস করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এগারোই মে উদ্বোধন। বিনিয়োগ তিনশো কোটি টাকা ব্রাহ্মস অ্যারোস্পেস কর্তৃক। উত্তরপ্রদেশের এই ধরনের প্রথম উচ্চ প্রযুক্তি প্রতিরক্ষা উৎপাদন ইউনিট এটা, আর ভারতের প্রতিরক্ষা উৎপাদন ক্ষমতা এটা আরো বৃদ্ধি করবে। পাঁচশো সরকারি চাকরি, ইঞ্জিনিয়ার, প্রযুক্তিবিদ এখানে চাকরি পাবেন, হাজার হাজার পরোক্ষ চাকরিও থাকবে। আর ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র বা ব্রাহ্মস মিসাইল সম্পর্কে আমরা যদি একটু দেখে নিই, এটা ভারতের D R D O fifty five fifty point five percent আর রাশিয়ার N P O M forty nine point five percent শেয়ারে এই ব্রাহ্মস মিসাইল তৈরি করেছে। ব্রহ্মপুত্র ভারতের আর রাশিয়ার মস্কো, এই দুটোর নাম অনুসারে এটার নাম হচ্ছে ব্রাহ্মস। একটা সুপারসনিক ক্রুজ মিসাইল যেটা ভারত এবং রাশিয়ার মধ্যে যৌথভাবে তৈরি করা হয়েছে, দুজনে মিলে করেছে। স্থল, সমুদ্র, আকাশ থেকে যেখান থেকে খুশি উৎক্ষেপণ করা যায়। অ্যান্টিশিপ, ল্যান্ড অ্যাটাক উভয় ক্ষেত্রেই ইউজ করা যায়। আর এই মিসাইলটা বিশ্বের দ্রুততম অ্যান্টিশিপ ক্রুজ মিসাইলগুলোর মধ্যে একটা, যেটা ম্যাক ফোর গতিতে ভ্রমণ করে এখনো পর্যন্ত।
ম্যাক ফাইভ, ম্যাক ফাইভেও এটাকে উন্নত করার চেষ্টা করা হচ্ছে। আর দু হাজার এক সালে উড়িষ্যার চাঁদিপুর এটাকে প্রথম পরীক্ষা করা হয়। এটাও মাথায় রাখবে, এটা পরীক্ষাতে তোমাদের এসেছিল রেলওয়ে এনটিপিসিতেই। আচ্ছা, তারপরে চলে আসবো কোন ভারতীয় জাহাজ নির্মাণ সংস্থা আইএনএস অর্নলার নকশা করেছে? তো এটা করেছে Garden Reach Ship Builders and Engineers, G R C E sorry G R S E. I N S অর্নলার তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা anti submarine warfare shallow watercraft, ভারতীয় নৌবাহিনীর একটা অত্যাধুনিক যুদ্ধজাহাজ, ভারতীয় নৌবাহিনীর বৃহত্তম যুদ্ধজাহাজ, যেটা সাতাত্তর মিটার দীর্ঘ এবং ডিজেল ইঞ্জিন ওয়াটার জেট সংমিশ্রণে চালিত। এই অর্নলার ভারতীয় নৌবাহিনীর জন্য দেশীয় জাহাজ নির্মাণ এবং এইটটি পার্সেন্টেরও বেশি দেশীয় সামগ্রী ব্যবহার করে তৈরি করা হয়েছে আত্মনির্ভর ভারত মন্ত্রকের সমর্থন এর সাহায্যে। অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ার এটা আমাদের একটা, ঠিক আছে, জলের নিচে নজরদারি করবে, অনুসন্ধান উদ্ধার অভিযান করবে, নিম্ন তীব্রতার সমুদ্র অভিযান করতে পারবে, উপকূলীয় জলের পূর্ণ স্কেল সাবমেরিন নজরদারি করতে পারবে, বিমানের সাথে সমন্বিত এএসডব্লিউ অভিযানও করতে পারবে। এরপর আগের দিনের হোমওয়ার্কগুলো আমরা দেখে নিই। ইউনেস্কো কত সালে পশ্চিমবঙ্গের সুন্দরবন জাতীয় উদ্যানকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করে? এটার উত্তর হয়ে যাবে উনিশশো সাতাশি। কোন বছরে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? এটার উত্তর হয়ে যাবে উনিশশো চৌত্রিশ। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে ভারতের স্ট্যাচু অফ ইউনিটি কোথায় অবস্থিত, শেরশাহ সুরির সমাধি কোথায় অবস্থিত? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। Eleventh May two thousand twenty ফাইভের কোয়েশ্চেন্স কি ছিল? ভারত বিশ্বের ড্যাশ বৃহত্তম অ্যালুমিনিয়াম উৎপাদনকারী দেশ, কি হবে? দ্বিতীয়। সাফ আন্ডার নাইনটিন ফুটবল চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ কোন রাজ্যে অনুষ্ঠিত হচ্ছে? অরুণাচল প্রদেশ। কোন রাজ্য সরকার সম্প্রতি খড় পোড়ানো নিষিদ্ধ করেছে? মধ্যপ্রদেশ। দু হাজার পঁচিশ সালের seventh May Border Road Organisation কততম প্রতিষ্ঠা দিবস পালন করেছে? ছেষট্টিতম। সম্প্রতি ব্রিটেন এবং অস্ট্রেলিয়ার বিশ্ববিদ্যালয়গুলি ভারতে কোথায় তাদের ক্যাম্পাস স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে? নবি মুম্বাই। কোন রাজ্য স্বর্ণিম জয়ন্তী মুখ্যমন্ত্রী শাহেরি বিকাশ যোজনার অধীনে দু হাজার পঁচিশ সালের নগর উন্নয়নের জন্য দু হাজার দুশো চার দশমিক আট পাঁচ কোটি টাকা অনুমোদন করেছে? গুজরাট। কৃষকদের উদ্ভাবন এবং আধুনিক প্রযুক্তির মাধ্যমে ক্ষমতায়ন করার লক্ষ্যে পরিচালিত দেশব্যাপী অভিযানের নাম কি? বিকশিত কৃষি সংকল্প অভিযান। ভুটানে পাঁচ হাজার মেগাওয়াট জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণের জন্য কোন দুটি সংস্থা সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে?
ড্রাক গ্রিন পাওয়ার কর্পোরেশন এবং Adani group. World Red Cross Day কবে পালন করা হয়? Eight May. চৌন্ডি স্থিত অহল্যা দেবী হোলকার স্মৃতিসৌধের জন্য মহারাষ্ট্র মন্ত্রিসভা কত টাকা অনুমোদন করেছে? ছশো একাশি কোটি টাকা। মে দু হাজার পঁচিশ পর্যন্ত কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল বায়ু দূষণ মোকাবিলায় ক্লাউড সিডিং পরীক্ষার অনুমোদন দিয়েছে? দিল্লি। এগুলো ছিল তোমাদের আগের দিনের কোয়েশ্চেন্স। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো, তাহলেই সব নোটিফিকেশন তোমাদের কাছে যাবে। আর আমাদের টেলিগ্রামের চ্যানেলের নাম Knowledge Account, এখানেও তোমরা যুক্ত হলে বিভিন্ন কোয়েশ্চেন্স, প্র্যাকটিস, PDF এগুলো সম্পর্কে আপডেট থাকতে পারবে, কোথায় কখন কি আপডেট হচ্ছে। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, Knowledge Account সার্চ করে নাও টেলিগ্রামে গিয়ে। Thank you so much, take care, have a great day.